নমস্কার শুভ সন্ধ্যা নিউজ ওয়ান কাটির পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী পাহারে এডিসি নির্বাচন করান আছে তারই মধ্যে দিনক্ষণ ঘোষণা না হলেও বিজেপি তার তোড়চুর শুরু করে দিয়েছে ইতিমধ্যে পাহারে বিজেপি দলে যোগদান অব্যাহত রয়েছে টাকার চলা দশ ভোটার বিজেপি দলে পতাকা তলে সামিল হয়েছে আজ এবং জানা গেছে প্রতিনিয়ত পাহারে সিপিআইএম কংগ্রেস মথা দল ত্যাগ করে সবকা সাথ সবকা বিকাশ মূল মন্ত্রকে পাথেও করে ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব ত্রিপুরা গড়ার যে স্বপ্ন দেখেছে সার্থক করার লক্ষ্যে দুপুরে টাকার চলায় মন্ডল সভাপতি নির্মল দেববর্মার বাসভবনে আগে যোগদান সভার আয়োজন করা হয় এদিন যোগদান সভায় বিভিন্ন দল ত্যাগ করে দশ ভোটার বিজেপি দলে যোগদান করেছেন 私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私のことは、私ののことは、私のことは、私のことは、私のことは、私のことは、私

উৎসাহ উৎসাহ রুহায় যে আগ্রহীতে বিশ্ব সিনে ভারতীয় যে সেনা বিষয় নুই দো য্রহ্ম সম্মান লুইনায় সারা ভারতবর্ষ বিশেষ তিরঙ্গা কাজে দোকান তিরঙ্গা ্রি রাজ্য নিসঙ্গ রাজ্য লেভেল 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 অবশ্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কর্তৃক জনজাতিদের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে মন্ডল সভাপতির হাত ধরে ত্যাগীরা বিজেপি দলে যোগদান করেছেন এবং মন্ডল সভাপতি বিজেপির দলীয় পতাকা নিয়ে দল থেকে দলে বরণ করে দিয়েছেন সেই দল ত্যাগীদের এবং এদিন যোগদানকারীরা ভারতীয় জনতা পার্টির আদর্শে আগামী দিনে কাজ করে যাবে বলে আশা ব্যক্ত করেছেন নিয়ে একটি বিজ্ঞাপন সঙ্গে থাকুন